সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সমাজ এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে কোনটি বস্তুগত সংস্কৃতি? এখানে উত্তর হবে ক, তৈজসপত্র। দুই, বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্যময় কারণ। এখানে উত্তর হবে এক, দুই, তিন, অর্থাৎ ধর্মের ভিন্নতা, পেশার ভিন্নতা, ভৌগোলিক পরিবেশ। তারপর তিন ও চার প্রশ্নের উত্তর দাও নিচের দৃশ্যপটকল্প দেখে। দৃশ্যকল্প একে একটি ছবি দেওয়া আছে। দৃশ্যকল্প দুইয়ে ছোটদের বড়দের সকলের গরিবের নিঃস্বের ফকিরের আমরাই দেশ সব মানুষের সব মানুষের। এখানে তিন নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প দুইয়ের মাধ্যমে সংস্কৃতির কোন দিকটি ফুটে উঠেছে? ক, মানবতাবাদ। চার, দৃশ্যকল্প এক ও দুই হল, এখানে উত্তর হবে ঘ, অর্থাৎ মানুষের চিন্তার বহিঃপ্রকাশ, একটির সাথে অপরটি সম্পর্কযুক্ত, উভয়ের সংস্কৃতির বহিঃপ্রকাশ। এখন সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়। তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ও মাছ দিয়ে নাস্তা করা ও ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরার মন খারাপ হয়, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনার শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। এখানে ক নম্বর প্রশ্ন দেওয়া আছে সংস্কৃতি কি? এ প্রশ্নের উত্তর লিখব, সংস্কৃতি আসলে মানুষের জীবনধারা। মানুষ তার অস্তিত্ব রক্ষার জন্য সমাজ জীবনে কোনো উদ্দেশ্য সাধনের লক্ষ্যে যা চিন্তা ও কর্ম করে তাই সংস্কৃতি। তারপর খ নম্বর প্রশ্ন, সংস্কৃতির উপাদানকে কি কি ভাগে ভাগ করা যায়? এ প্রশ্নের উত্তর লিখব, সংস্কৃতির উপাদানসমূহকে দুই ভাগে ভাগ করা যায়, যথা বস্তুগত বা দৃশ্যমান উপাদানসমূহ ও দুই অবস্তুগত বা অদৃশ্য উপাদানসমূহ। এদেশের সংস্কৃতির বস্তুগত উপাদানসমূহ হচ্ছে বিভিন্ন ধরনের ঘরবাড়ি, আসবাবপত্র, পোশাক, যানবাহন, খাবার, চাষাবাদের উপকরণ, বইপত্র ইত্যাদি। আমাদের সংস্কৃতির অবস্তুগত উপাদানসমূহ হচ্ছে সামগ্রিক জ্ঞান, মনোভাব, দৃষ্টিভঙ্গি, ধর্মীয় বিশ্বাস, নীতিবোধ, ভাষা, বর্ণমালা, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, আদর্শ ও মূল্যবোধ, জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখা ইত্যাদি। গ নং প্রশ্ন, জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি বেশ সমৃদ্ধ। বাংলাদেশের সংস্কৃতির প্রধান খাদ্য হচ্ছে মাছ ভাত। এখনও গ্রামের খাদ্যাভ্যাসে অবিচ্ছেদ্য অংশ, যা উদ্দীপকে গ্রামের মেয়ে জুলেখার মধ্যে দেখা যায়। জারি সারি, বাউল, বাওয়ালিয়া, ভাটিয়ালি, মুর্শিদি, গাম্ভীরা ইত্যাদি নানা অঞ্চলের গানে ফুটে উঠেছে গ্রাম বাংলার মানুষের হাসি কান্না। ঠিক তেমনই জুলেখার মধ্যে ফুটে উঠেছে এ ধরনের ভাটিয়ালি গান। গ্রামের মেলায় ও বিভিন্ন অনুষ্ঠানে পালাগান, যাত্রাগান, কবিগান, কীর্তন গান, মুর্শি গান ইত্যাদি আয়োজনে আধুনিক কালেও গ্রামের অন্তত বজায় রেখেছে। উদ্দীপকের জুলেখার সকালে নাস্তায় পান্তা ভাত ও মাছ খাওয়া এবং ভাটিয়ালি গান শোনা যা গ্রামীণ সংস্কৃতির প্রকাশ পায়। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে জুলেখার মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতি ফুটে উঠেছে। গহ নং প্রশ্ন, হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দাও। এ প্রশ্নের উত্তরে লিখব, উদ্দীপকের হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়। শহরের পরিবেশ, খাদ্যাভ্যাস ও যান্ত্রিকতার জীবন বিশ্বায়নের ব্যবস্থার সাথে সঙ্গতিপূর্ণ। শহরে গড়ে উঠেছে যান্ত্রিক নির্ভর সংস্কৃতি যা মানুষের জীবনযাত্রাকে সহজ ও গতিময় করেছে। উন্নত যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা মানুষের সময় সাশ্রয় করেছে। মানুষের দৈনন্দিন জীবনে চাহিদার পরিপ্রেক্ষিতে সমস্ত প্রকার উৎপাদন প্রক্রিয়ায় শহর থেকেই পরিচালিত হয়। দালানকোঠা, কলের গাড়ি ইত্যাদি বিশ্বায়নের পথ পরিক্রমণ করেছে। আজকাল অফিস আদালতের সমস্ত কর্মকাণ্ড কম্পিউটার ভিত্তিক পরিচালিত হচ্ছে। উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত ব্যবসায়িক, শিক্ষা কিংবা সাংস্কৃতিক কর্মকাণ্ড কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রিত, যা বিশ্বায়নের নামান্তর। ইন্টারনেটের সংযোগের মাধ্যমে এখন বহির্বিশ্বের সাথে খুব সহজেই যোগাযোগ স্থাপন করা যাচ্ছে। যে কোনো প্রকার সংবাদ, ব্যবসায়িক আলাপ আলোচনা এখন কম্পিউটার পদ্ধতিতেই পরিচালিত ও সম্পাদিত হচ্ছে। উদ্দীপকে হাজেরা ও তার পড়াশোনা শেষে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে বহির্বিশ্বের সাথে নিজেকে পরিচিত করেছে। উপরিউক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে হাজেরা খাদ্যাভ্যাস ও সাংস্কৃতিক বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়।